দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াইয়ের শুরু থেকেই বিতর্ক। টসের পর রেওয়াজ ভেঙে হাত মেলাননি সুরিয়া সালমানরা। ম্যাচ শুরু হতেই সঞ্জু স্যামসনের ক্যাচে আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে উত্তাল সামাজিক মাধ্যমে। পাকিস্তানি ভক্তদের দাবি, স্যামসনের গ্লাভসে বল আসার আগেই গ্রাউন্ডে স্পর্শ করেছে। ওদিকে এমন ক্যাচে টিভি আম্পায়ারের দেয়া আউটের সিদ্ধান্তে হতবাক ফখর জামান। মুচকি হাসির পর বিরক্তি নিয়ে মাঠ ছাড়লেন ফখর। একুশ রানে প্রথম উইকেট হারায় পাকিস্তান। পাওয়ার প্লে শেষে দলটির পুঁজি দাঁড়ায় এক উইকেট হারিয়ে পঞ্চান্ন রান। প্রথম উইকেট হারানোর পর পাকিস্তানের হয়ে প্রতিরোধ গড়ে তোলেন সাহিবজাদা ফারহান, তার সঙ্গী সাইম আয়ুব। ফারহান বাউন্ডারির পসরা সাজিয়ে চৌত্রিশ বল খেলে তুলে নেন ফিফটি। ভারতীয় বোলারদের চাপে ফেলে দেন। দশ ওভার শেষে আর কোনো উইকেট না হারিয়ে পাকিস্তান করে একানব্বই রান। শিবম দুবের বলে অভিষেক শর্মার দুর্দান্ত ক্যাচে উইকেট হারান সাইম আয়ুব। সতেরো বলে একুশ রান করে মাঠ ছাড়েন তিনি। এক প্রান্তে ফারহান অবিচল থাকলেও আরেক প্রান্তে ব্যাট করতে আসা হুসাইন তালাতও দ্রুতই বিদায় নেন। দশ বলে দশ রান করেন তালাত। চোদ্দতম ওভারে গিয়ে একশো দশ রানে তৃতীয় উইকেট হারায় পাকিস্তান। ফারহানের বিদায় নিশ্চিত করেন দুবে। জোরালো শট খেলতে গিয়ে হাত থেকে ব্যাট ছুটে যায় ফারহানের। সহজ একটা ক্যাচ নেন সূর্যা কুমার যাদব। পঁয়তাল্লিশ বল খেলে পাঁচটি চার ও তিনটি ছক্কায় আটান্ন রান করেন ফারহান। একশো পনেরো রানে চতুর্থ উইকেট হারিয়ে চাপে পড়ে পাকিস্তান। সেই চাপ থেকে রেহাই দেওয়ার চেষ্টা চালিয়ে যান সালমান আলী, মোহাম্মদ নওয়াজরা। একুশ রান করে নওয়াজ ফিরে যান। শেষ পর্যন্ত লড়াই করে পাকিস্তানিরা চ্যালেঞ্জিং পুঁজির দেখা পান।